আমাকে জানেন, আমি বিয়ে করতে গিয়েছি 19 বছরে, তখন বগরুয়া বের হইল, বগরুয়া, চাঁচি নাই, মৌলবি লয়, স্কুল কলেজের ছেলে। আমার এক মামা এসে বাড়ি মেরে দিলে পালকির, এগুলো জানতে পারি নাই, সারাদিন নাই। ইসলামের একটা শেয়ার লোগো। আপনি মুসলমান, বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেলে উলঙ্গ না করলে জানা যাবে না আপনি মুসলিম না অমুসলিম। কিন্তু কপালে সেজদার নিশান, মুখে দাড়ি, জানা যাবে ইনি মুসলমান, ইনি আব্দুর রহমান, ইনি গুলাম কিবরিয়া, ইনি আব্দুল কুদ্দুস, ইনি আব্দুল সালাম। এর বিরাট লাভ। এখনই দেখাবো না পরে দেখাবো? এখনই দেখাবো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মেয়েরা কোন দিকে বসে আছে? এখানে চারিদিকে আছে। আমাকে নিয়ে চলুন, নিয়ে মেয়েদের দিকে ঠেলে দিবেন। মেয়েরা কি করবে জানেন? মৌলবিল মৌলবিল মৌলবিল, খালি কাপড়টা টানবে। কিন্তু যার দাড়ি চাঁচা তাকে নিজে ঠেলে দেন, এরম করে মারবে, কান্না দেখতে পায় নাই, কোথায় ঢুকছিস, এটা মেয়েদের মজলিস। এমন মারবে ডাক্তারি করাতে হবে। খালি এই কথা নাই বলে। বিজ্ঞানসম্মত। আমার গালটা দেখুন, আমার বয়স কত হবে, 20-22? গালটা দেখুন, দাড়ি চাঁচলে গাল নষ্ট হয়ে যাবে, দাঁত নষ্ট হবে, চোখ নষ্ট হবে, শ্রী নষ্ট হয়ে যাবে। এখনো আজকে আমার এই বয়সেও যদি কাউকে চোখ মেরে দিই আমার পেছু পেছু চলে যাবে বর্ধমান। কিন্তু দাড়ি চাঁচলে হিজড়ে হিজড়ে, হিজড়েদের দাড়ি নাই। তোমরা কোথায় দেখলে? হ্যাঁ, এখানে টোল নাই? কোথায়? হ্যাঁ, ধুলোগড় নয়, ধুলাগড়। হাওড়ার লোক বলছে ধুলোগড়, শুনলে রাগ করবে ধুলোগড়ওয়ালারা। ধুলাগড়, এদের সারা রাত এমনি করছে ফটাস ফটাস। কিন্তু আমার গাড়িটা যেয়ে দাঁড়ালে পেরিয়ে যাবে, হাততালি মারবে না, কসম খুদার। কথা বলে না। এরা ট্রেনে বাসে চাপে না নাকি? ট্রেনে দেখবে, হ্যাঁ, এই ফেল কাকে, যার চাচা, যার দাঁড়িয়ে আছে তার সামনে হাত পাতবেও না, হাততালি মারবেও না। এই কোটির বরকতে হিজড়ে তারা কোরআন হাদিস বোঝে না, কিন্তু এটা বোঝে, যেটা বিশ্ব নবীর আদর্শ। কিন্তু যতই বুঝোই আপনারা শুনবেন না।
আমার স্ত্রী মাহমুদা বিবি, তার মনে হয় না যে মোল সাহেব দাড়িগুলো চেঁচে দিলে একদম কেমন লাগে? আপনারা কি বলছেন? মনে হয় না চেঁচে দেবো একবার? তাহলে ইনি আর আমাকে নেবেন না, বলবে গেট আউট ফ্রম here, ইমামতি হবে না, মুয়াজ্জিনগিরি চলবে না, গাঁয়ের একজন শ্রেষ্ঠ লোক বলে প্রমাণ হবে না দাড়ি চেঁচে দিলে। তাই পুরুষদের দাড়ি আর মেয়েদের অবগুণ্ঠন, কাপড়টা কপাল থেকে নামিয়ে নেওয়া, অবগুণ্ঠন, পর্দা, হেফাজত। এত মানাবে মেয়েদিকে, কাপড়টা যদি একটু নামিয়ে দেয়, গা যদি ঢেকে রাখে, এত ভালো লাগবে আর এত ইজ্জত বেড়ে যাবে। কোরআন শরীফ 16 পারা সূরায়ে মারিয়াম, কি সূরায়ে মারিয়াম, মরিয়ম লয়, বিটির নাম দেখেছে দেখে মরিয়ম মরিয়ম করছে, মারিয়াম। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম ইয ইনতাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। সেদিনের কথা স্মরণ করো যেদিনে মারিয়াম তার আত্মীয়ের বাড়িতে গোসলের জন্য গেলেন পূর্বাঞ্চলে, আত্মীয়ের বাড়ির পূর্ব দিকে। ওয়াত্তাখাযত মিন দুনিহিম হিজাবা, আর নিজেকে আবরণ এবং পর্দার মধ্যে করে নিলেন। গোসলখানাটা চট দিয়ে হোক গামছা দিয়ে হোক ঘেরে নিলেন। কোরআন 16 পারা, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, হেজাব মানে পর্দা, আপনারা জানেন না? জানেন না? পর্দা করে নিলেন, গোসল করবেন। মারিয়াম, এই বাইতুল মাকদাস, জেরুজালেম, এইখানে ঈসা আলাইহিস সালাম জন্মিয়েছেন বেথলেহেমে, আমাদের সঙ্গে জড়িত। এই বাইতুল মাকদাসে বিশ্বনবী সমস্ত পয়গম্বরদের সামনে ইমামতি করেছেন। এই বাইতুল মাকদাসের দিকে সাবাতা আশারা শাহরান 17 মাস নবীজি নামাজ পড়েছেন কেবলা রূপে এই বাইতুল মাকদাসে। এখানে কেউ যদি হাজি থাকেন হাত তুলবেন। হাজি হাজি কই কে? আপনারা মদিনা থেকে কুবা মসজিদে গেছেন? কুবা মসজিদ দুটো কেবলা, একদিকে নামাজ পড়ছিলেন, আল্লাহ বললেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আর একদিকে ঘুরে গেলেন। তাই কুবা মসজিদের দুটো কেবলা, সেও আমাদের সঙ্গে জড়িত। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই বাইতুল মাকদাস সম্পর্কে দোয়া করা, কাঁদা, জেহাদ হলে বেরিয়ে যাওয়া, এ আমাদের উপরে অপরিহার্য কর্তব্য। বাইতুল মাকদাস কে তৈরি করেছিল কে বলবে?
সুলাইমান আলাইহিস সালাম, বাইতুল মুকাদ্দাস। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, পাঁচটা আপনার দিকে গম্বুজ, পাঁচ রকম ভাবে। ও এক আজীব পৃথিবীর ঘর। আর পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, প্রথম ঘর কোনটা? কে বললে কাবা? আপনি? এ দেখেন, পৃথিবীর প্রথম ঘর, শ্রেষ্ঠ ঘর কাবা। পড়বো কোরআন শরীফটা। ইন্না আউওয়ালা বাইতিন ওয়াদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কা হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাত ওয়া মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। আরো আছে অনেক, পড়লে পড়া হবে সারা রাতই। ইন্না আউওয়ালা বাইতু ওয়াদিআ লিন-নাস, পৃথিবীর প্রথম ঘর যেটা মানুষের জন্য তৈরি করা হয়েছে, বেবাক্কা, মক্কার নাম বাক্কা, পরে হয়েছে মক্কা। মদিনার নাম ইয়াসরিব, পরে হয়েছে মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুন নবী, নবী নগরী, আসল নাম ইয়াসরিব, মক্কার নাম বাক্কা, পৃথিবীর প্রথম ঘর। এখানে যত লোক বাড়ি করবেন, এই একটা মার্বেলওয়ালা ঘরে ছিলাম, উনি এখন নেই, সৌদিতে আছে নাকি, এলে বলে দিবেন উনি বলে গেছে যে বাড়ি করবে একটা কামরা নামাজের জন্য সিলেক্ট করবে। এই কামরায় আমরা নামাজ পড়বো, মেয়েরা পড়বে, একটা কার্পেট বিছিয়ে রাখবো, এ কামরায় কোনো ফটো ফাটা থাকবে না, কোনোরূপ টিভি টেলিভিশন চালাবো না, এটা নামাজের জন্য। আল্লাহ বলছে আমি ঘর দিয়েছি, আমাকে ডাকার একটা জায়গা হবে না? 45 কামরা ঘর। আমি যে বললাম বাবু নামাজ পড়বো, বলে আমাদের ঘরে নামাজ হবে না, একটাই স্বামী বিবেকানন্দ আছে, একটাই কাজী নজরুল আছে, একটাই ফটো আছে। বলে কোথা পড়বো? বলে আপনি মসজিদ চলে যান, এখানে হবে না। কি বললেন আপনি? আল্লাহ ঘর দিয়েছে, তাকে ডাকবার একটা কামরা হবে না? আপনারা কি বলছেন বলুন? আহা, সেই কারণে বলছি মৃত্যু আজ কাল পরশু তরশু নয়। আমি এই ক বছর হবে গো, 2-3 বছর আগে না 4 বছর আগে আমি মারাই গিয়েছিলাম আর কি, এরম করেছিলাম, সব লোক দেখতে আসছিল, ছেলেরা ফটো ছেড়ে দিলে শওকত মারা গেছে। আবার আল্লাহর ইচ্ছা, হায়াত ছিল, আবার ওয়াজ করে বেড়াচ্ছি, সুস্থ হয়েছি। এখন এই গত দিন কত আগে আমার অনেক রোগ বুঝলেন, মাসার ছেলেরও সাবমার্সেলটা নিয়ে খেলা করছিল, আর আমি ছুটে গিয়েছি মারবো গুড়াল আর কি, আর পা পিছলে ধড়াস করে পড়ে যাই, এইখানকার এই হাড়টা ফেটে গেল। সঙ্গে সঙ্গে গাড়ি করে বর্ধমান, আমার বন্ধুর বেটা ডাক্তার হাড়ের, মৌলানা বজলুর রহমান সাহেবের ছেলে। সে আমাকে দেখলো, তারপর ওষুধপত্র দিল, বললে 2 মাস বেড রেস্ট, এখনও চলছে। মানে আমাকে ওই জন্য না ধরলে চলতে পারছি না, আপনারা দেখেছেন, টোটো করে আনলে, মোটর সাইকেলে বসতে পারি না। সেই কারণে গুণীজনেরা, কে কবে মরে যাব জানা নাই। আমি আর আমার স্ত্রী আসমার মা এইখান থেকে যাব তো ফজরের নামাজ পড়ে আমি বালিশে ঠ্যাস দিয়ে বসি, আমার বালিশগুলো ওই লাগিয়ে দেয়, আর ওই ধারে একটা বালিশ আছে, ও ঠ্যাস দিয়ে বসে। পালংটার কতটা দূরত্ব হবে এখান থেকে বাগনান? পালংয়ের এই দিকে আমি ঠ্যাস দিই, ওই দিকে ও, কতটা দূরত্ব, পা মেললেই লাগবে গায়ে। আমি কি বলি জানেন আসমার মাকে, যেদিনে তুমি অথবা আমি মরে যাব সেই সকালটা কেমন হবে। কত কিছু বুঝতে পারেন নাই? যেদিনে আমি বা তুমি মারা যাব সেই দিনে সকালটা কেমন হবে। কি হবে? আমার 4টা বাঘের মতো ছেলে কাঁদবে, আমার মেয়ে দুটো কাঁদবে, আমার নাতি নাতনিরা কাঁদবে। আমি 45 বৎসর আছি ওখানে হেডপোস্টে, মসজিদে ইমাম ছিলাম, গোটা গ্রামের মানুষ মাথা চাবড়াতে চাবড়াতে আসবে, আমাদের ইমাম মারা গেছে, সেই দিনটা কেমন হবে। একবারও কোনোদিন স্ত্রীর সঙ্গে একথা হয়েছে না? এই 2000 টাকা রেখে দাও তো, আওয়াজটা যাচ্ছে না, আমি এগিয়ে যাচ্ছি না, মুখের কাছে করা চলবে না, উনি যা বলছে ভুল বলছেন। আপনি বললেন তাহলে কিছু বলা যাবে না, আপনাকে বলা যাবে না, নাহলে বলতাম কালকে ছেলে মুফতি সাহেবকে বলা যাবে, আমার ওস্তাদ, মুফতিরা আমার ওস্তাদ। কিন্তু আমি এককালে বলতাম ওনাকে লয়, এই আমাদের ছেলেরা যারা মুফতি হচ্ছে, আমি তোদের মতো মুফতি আমি কোচড়ে 5টা রাখি, ওনাকে বলবো না। এ বাবা বলছে মাইকের একটু কাছে বলুন, না হলে আওয়াজটা যাচ্ছে না। ঠিক আছে, খুব ভালো, খুব সুন্দর। বলছি যে সবাই কাঁদবে, সেই দিনের সকালটা কেমন হবে। সবাই মনে মনে করুন, আমি যেদিনে মারা যাব সেই দিনের সকালটা কেমন হবে। মৃত্যু অনিবার্য। আপনারা কি বলছেন? সবাই বলুন, অনিবার্য হবেই। আর সব থেকে মারাত্মক হচ্ছে কবে হবে, কোথা হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না।